ধর্ষকদের সকালবেলা নেব, বিকালবেলা খরচ করে দেব।
তৃণমূল জামানায় ধর্ষণের পীঠস্থান হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। শাসক ও প্রশাসনের প্রত্যক্ষ মদতে বেপরোয়া হয়ে উঠেছে ধর্ষকামরা। আর তার চরম নজির দেখা গিয়েছে আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায়। কিন্তু সেই ঘটনা থেকেও রাজ্য সরকার বা রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো শিক্ষা নেননি বলে অভিযোগ করেছেন নিহত চিকিৎসকের বাবা মা। উল্টে মুখ্যমন্ত্রীর হাত ধর্ষকদের মাথাতেই রয়েছেন বলে স্পষ্ট জানিয়েছেন তারা, যার জেরে রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটে চলেছে। নিষ্কৃতি পাচ্ছেন না শিশু ও বৃদ্ধারাও। পশ্চিমবঙ্গকে কার্যত ধর্ষকদের অভয়ারণ্যে পরিণত করেছে তৃণমূল। তবে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari যা বলেছেন শুনলে কেঁপে উঠবে ধর্ষকদের হাঁটু। শনিবার মালদার গাজোলে বিজেপির এক দলীয় সভায় শুভেন্দুবাবু বলেন,
ধর্ষকদের সকালবেলা নেব, বিকালবেলা খরচ করে দেব। ব্যালেন্স শিটের ক্রেডিট ডেবিট সাইড জানেন তো, ইনকাম এক্সপেন্ডিচারে জানেন তো, জমা আর খরচ। ধর্ষকদের নেব আমরা, চব্বিশ ঘন্টার মধ্যে খরচ করে দেব। বিজেপিকে আনুন। কারোর স্ত্রী, কারোর বোন, কারোর দিদি, কারোর কন্যা এদের আমলে সুরক্ষিত নয়। লাভ জেহাদ, লাভ জেহাদ, লাভ জেহাদ, খতম করো লাভ জেহাদ, খতম করো লাভ জেহাদ, খতম করো লাভ জেহাদ। আর লাস্ট খগেন মুর্মুর রক্ত দেখেছেন তো? দেখেছেন? ভুলে গেছেন না?
একের পর এক ধর্ষণের ঘটনা উল্লেখ করে শুভেন্দুবাবু বলেন, এজন্য গোটা দেশে রাজ্যের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
কি অবস্থা! কামদুনি, পার্কস্ট্রিট, কাটোয়া, এ বললে তো লম্বা বক্তৃতা হবে, এক বছরের হিসাব দেব। কালিয়াগঞ্জ, বোরবন্দের বাড়ি, ক্লাস টুয়েলভের ছাত্রী, ধর্ষণকারীকে তৃণমূলের অঞ্চল সভাপতির বেটা যাবে। মাটিগাড়া, ক্লাস টেনের ছাত্রী স্কুল থেকে পিছন পিছন গেছে, এসটি সমাজের নেপালি ছাত্রী, রেপ করে খুন করেছে। অভিযুক্তকে সাদ্দাম। কদিন আগে রাজবংশী পরিবার, রাজগঞ্জ, জলপাইগুড়ি, ক্লাস সেভেন, তেরো বছরের বাচ্চা, তাকে অন্তঃসত্ত্বা করে দিয়েছে। ভাবতে পারেন কোন রাজ্যে বসবাস করছেন? কে করেছে? পঁয়ষট্টি বছরের বুড়া, নাম তার ডালিম মোহাম্মদ।
অভয়ার কথা ভুলে গেলেন নাকি? কি বলেছিলেন এই মুখ্যমন্ত্রী? ইনি নাকি বাংলার মেয়ে। ইনি বলেছিলেন না, বাবা মা তো চাইলে আমি দশ লাখ দিতে পারি। এটা ভাষা কোন মুখ্যমন্ত্রী? থেমে আছে নারী নির্যাতন, কন্যা নির্যাতন না। Kasba law college, Durgapur I Q city, M B B S এর সেকেন্ড ইয়ারের ছাত্রী, গ্যাং রেপ, উড়িষ্যার মেয়ে, এই বাংলা সুরক্ষিত সুরক্ষা দিতে পারল না। তার বাবা কাঁদতে কাঁদতে মেয়েকে নিয়ে উড়িষ্যা চলে গেলেন। বললেন আমি এই বাংলায় আমার মেয়েকে পড়াবো না। শুনতে ভালো লাগছে না? এই জন্য বাংলার মেয়েকে চাই কন্যা সুরক্ষা। সুকান্ত বাবু বলেছেন বুলডোজার, আমি বলছি ধর্ষকদের সকালবেলা নেব, বিকালবেলা খরচ করে দেব।
তবে গোটা দেশের পরিস্থিতি পশ্চিমবঙ্গের মতো নয়। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে ধর্ষণের মতো গুরুতর অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করে পুলিশ। পশ্চিমবঙ্গের মতো সেখানে ধর্ষকদের পুলিশ বা আদালতের সামনে আত্মসমর্পণের সুযোগ দেওয়া হয় না, তাদের তাড়া করে ধরে পুলিশ। আর অধিকাংশ ক্ষেত্রে পুলিশের হাত থেকে বাঁচতে বেপরোয়া ধর্ষকরা পালাতে গিয়ে আহত হন। সম্প্রতি যে নজির দেখা গিয়েছে বিজেপি শাসিত মধ্যপ্রদেশের ইন্দোরে, সেখানে অস্ট্রেলীয় মহিলা ক্রিকেটারের শ্লীলতাহানিতে অভিযুক্ত ছিল আলিক খান নামে এক যুবক। আর এই অভিযোগে পুলিশ গ্রেফতার করলে কি পরিণতি হতে পারে তা বিলক্ষণ জানত অভিযুক্ত। তাই পুলিশের হাত থেকে বাঁচতে পালানোর চেষ্টা করেন তিনি। তার কি পরিণতি হয়েছে দেখে নিন নিজেই। দীপাবলি মিটতেই বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। শনিবার গাজোলে দলের নেতাকর্মীদের ভোটের রণনীতি বুঝিয়ে বলেন শুভেন্দুবাবু। তাতে তিনি স্পষ্ট করেছেন, নারী সুরক্ষায় কোনো আপোষ করবে না বিজেপি সরকার। ক্ষমতায় এলে ধর্ষকদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে চলবে তারা। হুঙ্কার Suvendu Adhikari. Bureau report, Madhyom.
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोब मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे।
मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।